আফ*গান যু*দ্ধে দুইবার আমি শহীদ হয়েছি। কয়বার? একবার 2.5 ঘন্টা শহীদ হয়ে গেছি। এত বেশি বুলেট ঢুকছে, বুলেটের ধাক্কায় সামনে হাঁটতে পারি না, পড়ে গেছি, আমরা শহীদ হয়ে গেছি। 2.5 ঘন্টা পরে হোশ আসছে, আরে কিরে রক্ত কই? আমি না শহীদ হয়ে গেলাম, রক্ত কই, রক্ত কই? ডান দিকে তাকায় দেখি 17 জন শহীদ, বাম দিকে তাকায় দেখি 3 জন আহত। কিন্তু আমার রক্ত কই? ওটা পাগড়িটা ঝাড়া দিলাম, পাগড়ি ঝাড়া দিয়ে পাগড়ির ভিতরে 11টা বুলেট, মাথায় ঢোকে নাই। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম। কপালে শাহাদাত ছিল না, গুলি লাগে নাই, জিহাদে ফিলিস্তিন থেকে ডাক আসবে, আব্দুল কুদ্দুস ফারুকী ফার্স্ট টাইম ঝাঁপায়া পড়বে। যারা যারা রাজি আছেন আল্লাহর হস্তে দাঁড়িয়ে যান। বসে যান, বসে যান। বলবেন হুজুর,
মাদ্রাসার জন্য একটু কথা শোনা।
বলবেন হুজুর কেন দাঁড়া করাইলেন? আল্লাহর ফেরেশতা, রহমতের ফেরেশতারা আপনাদেরকে বেষ্টন করে আছে। এটা শপথ না, পাক্কা নিয়ত। তাবলীগী ভাইয়েরা বলে পাক্কা নিয়ত, শপথ করতে পারবো না আমরা, পাক্কা নিয়ত করেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করে, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার তো 60টা ডিগ্রি আছে। আল্লামা জিয়াউর রহমান ফারুকী সরাসরি আমাদের ওস্তাদ, ইরান গেছি ওনার সাথে মোনাজারা পড়তে, শিয়া সুন্নি মোনাজারা, এক সার্টিফিকেট। তাফসিরের সার্টিফিকেট শাইখুল হাদিস জারওয়ালি খান, করাচি পাকিস্তান। আবার গুজরাওয়ালা সফদার, সেই বিশাল তাফসির মাহফিল। এইভাবে আমাদের অনেক সার্টিফিকেট। তালেবানরা তো ভালা করে কোরআন শরীফও পড়তে পারে না, এত জ্ঞান নাই, এত লেখাপড়া নাই। খালিদ ইবনুল ওয়ালিদ, তুমি কি হাফেজ? না। কি পারো? চারটা সূরা পারি। চারটা কেন? চার রাকাতে পড়তে হয়। সুবহানাল্লাহ। তালেবান তেমন কোনো লেখাপড়া পারে না, কিন্তু আল্লাহ পাকের নাম নিয়ে যখন ময়দানে ঝাঁপায়া পড়ল, বলুন আল্লাহু আকবার, আল্লাহর ওয়াদা, জালিমরা জুলুম করতেছিল, যাও লড়াই করো, কেতাল করো, আমি আল্লাহ নুসরত করব, সাহায্য করব। শুধু মুখের কথা নয়, লাকাদির লাকাদির, সাহায্য করার ক্ষমতাও রাখি, করব, সাহায্য করব। দেখেন কে তোমাকে এত বড় সেনাবাহিনী তোমাকে ধরে নিয়ে আসলো? কে? এই দুইজন? কয় না। কে? সে বলতেছে কালান কালান বালান আস্ত, দুইটা শব্দ, 2.5 হাত চওড়া সিনা, উঁচা লম্বা পাগড়িওয়ালা, সেই লোকটা কোথায়? তখন আমির সাহেব বলতেছিল, তোমরা যখন বলছিল আল্লাহু আকবার, সাথে সাথে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছেন, যাও জিব্রাইল, ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আমি আল্লাহ নুসরাত পাঠিয়ে দিলাম, যাও সাহায্য করো। ওই ছিল জিব্রাইল। এইভাবে যখন চোখ রাঙ্গানিত করলো, ভয়ে অস্ত্র ফেলে দিছে। ময়দানে নামেন, কোন বাতিল ছাড় পাবে না, কোন বাতিল জয়যুক্ত হবে না ইনশাআল্লাহ। মুসল্লিয়ান কেরাম, 18,000 তালেবান, কত হাজার? ক্ষমতাও রাখি আমি। আজকে সারা পৃথিবীতে মুসলমান মাজলুম। কেন মাজলুম হবে? কেন মুসলমান মাজলুম হবে? সিংহের জাতি, বাঘের জাতি। ইসলাম আল্লাহর মনোনীয় পছন্দনীয় একমাত্র ধর্ম। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। সেই যারা মানবে ইসলাম, তারা তো বাদশা থাকবে, রাজা থাকবে, তারা তো পুরো পৃথিবী কমান্ড করবে, সম্মানের সাথে থাকবে। কেন তারা মাজলুম থাকবে? আল্লাহর কোরআনের বিধান মুসলমান ছেড়ে দিয়েছে, ঠিক কিনা বলুন? নমাজের জন্য 82টি আয়াত, হজ, যাকাত, রোজার জন্য 17টি, 9টি, 7টি আয়াত অবতীর্ণ হয়েছে। কিন্তু আল্লাহ পাক জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য 484 আয়াত অবতীর্ণ করেছেন। শুধু 400 আয়াত নয়, আমি তো 3 বছর করাচিতে তাফসীর পড়েছি। আজকে 14 বছর মারকাজুল হুদার প্রধান মুফাসসির, 42 প্রকার তাফসীর আমাদের মাদ্রাসায় আছে। আমাদের মাদ্রাসাটা হলো 105 বিঘা জমিনের উপরে, এক ক্লাসে 900 ছাত্র, প্রতিদিন 11 বস্তা চাউল লাগে রানিং প্রতিদিন।
আমি তো ভালো করে গবেষণা করে দেখলাম 484 আয়াত নয়, সূরা আনফাল গোটা আধা পারা জিহাদ কেতালের বিষয়, সূরা তাওবা 1.25 পারা জিহাদ কেতালের বিষয়, সূরাতুল আহজাব, সূরা মুহাম্মদ যার দ্বিতীয় নাম সূরা কিতাল, সূরার পরে সূরা, আয়াতের পরে আয়াত, এত বিশাল বিধান আল্লাহ পাক অবতীর্ণ করেছেন, মুসলমান সেই বিধানকে ছেড়ে দিয়েছে। নবীজি বলেছেন এই বিধান যদি ছেড়ে দাও, ইজা তারাকতুমুল জিহাদ লাসাল্লাতাল্লাহু আলাইকুমুজ জিল্লাহ, জিল্লত লাঞ্ছনা তোমাদের উপরে চাপাইয়া দিব যদি এই বিধান ছেড়ে দাও। মায়ানমারে বৌদ্ধরা মুসলমানদেরকে পাইকারি হত্যা করেছে, দিল্লিতে নরেন্দ্র মোদী কাশ্মীরে পাইকারি যুবতীদেরকে, মুসলিম যুবতীদেরকে ধর্ষণ করতেছে, ফিলিস্তিনে ইহুদিরা পাইকারি হত্যা করতেছে। কেন? মুসলমান আল্লাহর বিধানকে ছেড়ে দিয়েছে। আর জনগণ ঠিক কিনা? আল্লাহ পাকের মেহেরবানি তালেবান আর হামাস এই বিধানকে আঁকড়ে ধরে সম্মানিত হয়ে গেছে। এখন দেখেন 6,52,000 বর্গ কিলোমিটারে কালিমা লিখিত পতাকা, রিক্সার উপরে কালিমার পতাকা, সিএনজির উপরে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জাজ কোর্টে, প্রধানমন্ত্রী ভবনে, প্রেসিডেন্ট ভবনে, এয়ারপোর্টের উপরে কালিমার পতাকা পটপাট করে উঠতেছে। আল্লাহর ওই বিধানকে তারা আঁকড়িয়ে ধরেছে, সম্মানিত হয়ে গিয়েছে। সম্মানিত, কত বড় সম্মান! সারা পৃথিবী ভয় পাইতেছে তালেবানদেরকে। 18,000 তালেবানের এত সম্মান আল্লাহ পাক ঘোষণা করেছেন, যেই গণবস্তি ইমান আর তাকওয়া শক্তিশালী হবে, সেখানে আল্লাহর আসমানের রহমত বরকতের দরওয়াজা খুলে যাবে। আসমান রহমত বরকতের দরওয়াজা খুলে যাবে, খুলে গেছে।